Hello guys, welcome back to my channel. আমার আগের ভিডিওগুলো দেখে বুঝেই গেছো আমার ভাসুরের বিয়ে। এখন আমরা সবাই আনন্দ করছি। আমার ভাসুর এখন বিয়ের পিঁড়িতে বসবে, তাই জন্য তাকে এন্টারটেন করার জন্য আমরা সবাই নাচানাচি করছি। দেখো আমরা সবাই কত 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 আনন্দ করলাম। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো আর আমার সাথে থাকো। Thank you. আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের খুব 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 ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe to my channel. Thank you. Bye bye.